যতই দুনিয়া চিৎকার দেখ না কেন, আমরা উন্নত, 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 উন্নত। আরে এটা আবার কি উন্নতি? একটা মেশিন বানাইতে পারো নাই যে কে কখন যাবে গায়ে লাগায় বইলা দিবে, একটা মেশিনও তো বানাইতে পারো না। এখন প্লেন বানাই উন্নত হয়ে গেছ, ওই মেশিনটা তো বানাইতে পারলে না যে গায়ে লাগায় বইলা দিবে যে কে কখন যাবে। যুবক যৌবন অবস্থায় চলে যাবে না বৃদ্ধ হয়ে যাবে, না বৃদ্ধ আরো কিছুদিন দুনিয়াতে থাকবে। নারী কখন যাবে, পুরুষ কখন যাবে, এই মেশিন তো এখনো বানাইতে পারে নাই। যতই উন্নতির কথা বলুক না কেন, যতই দুনিয়া শিক্ষিত বলুক না কেন, আজ পর্যন্ত তো এই মেশিন আসে নাই। বিদায় চলে যেতে হবে, কিন্তু আমার কথা বুঝতে হবে, চলে যেতে হবে। যার কাছ থেকে আসছি তার কাছেই যাব। অস্তিত্ব যিনি দিছেন ওনার কাছেই যাব, পূর্ণতা যিনি দিছেন ওনার কাছেই যাব, সুসজ্জিত যিনি করছেন ওনার কাছেই যাব। এটা আল্লাহ সাজাইছেন, সাজাইছেন। যদিও অনেকজনে কার্ড নিয়া নিয়া ঘোরে, বাব নিয়া ঘোরে দুনিয়াতে, কেউ ফ্ল্যাগ নিয়া ঘোরে, কেউ স্টিকার লাগায় ঘোরে, যতই ঘুরুক না কেন, এটা আল্লাহ বানাইছে। আল্লাহ, আল্লাহ। কে বানাইছে? এটার ভিতরে যা আছে কে দিছে? হ্যাঁ, আর কিভাবে দেখাইতো আল্লাহ? এই জন্যই তো সৃষ্টির ভিতরে একমাত্র প্রাণী যাকে আল্লাহ নিঃস্বয় অস্তিত্ব দেয়। নিশ্চয় বোঝেন? আরে নিশ্চয় বোঝেন? মনে হয় বোঝেন না নিশ্চয়। কিচ্ছু ছাড়া অস্তিত্ব দেন, কিচ্ছু দিয়া অস্তিত্ব দেন না, খালি বডিটা দেন, বডিটা, আর কিচ্ছু না। ওর চেয়ে অসহায় কেউ নাই। বাচ্চাটা যখন মার পেটের থেকে আসে, জানি না এই অঞ্চলে উল্টাও হইতে পারে, কারণ আপনারা ক্যান্টনমেন্টের পাশে থাকেন তো, এই জন্য আপনাদের বাচ্চা কাচ্চা অন্যরকম হইতে পারে, ঠিক না? পাওয়ারেরও তো একটা তাসির আছে না? আপনাদেরগুলা সব কমপ্লিট হয়ে আসে, ঠিক না? আল্লাহ বলে, আমি মিসকিন তোকে অস্তিত্ব দেই, মিসকিন, নিঃস্বয়, অসহায়। ফালা লাকা সিন্নুন তাকতা, তোর দাঁত ছিল না তুই কাটবি। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল কিন্তু বাক শক্তি ছিল না। ওয়ালা লাকা উদুনুন তাসমা, কান ছিল শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু ছিল দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল ভালো মন্দ বোঝার ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল ছিল চিন্তা কি জিনিস তুমি জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত ছিল ধরার ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল, চলার ক্ষমতা ছিল না। কুনতা সগীরা, বড় ছোট ছিলে। কুনতা দাইফা, বড় দুর্বল ছিলে। কুনতা জাহিলা, তোমার মতো গণ্ড মূর্খ কোনো সৃষ্টি ছিল না। তোমার মতো অজ্ঞ কেউ ছিল না। আল্লাহ বলে, সব আমি সাজাইছি, আস্তে আস্তে সেট করছি। হায় হায়, ফাউন্ডেশন খাড়া করলেই বাড়ি হয় না, আস্তে আস্তে সাজাইতে হয়, ডেকোরেশন করতে হয়। তারপরে একদিন আসে, মানুষের চোখে লাগে, চোখে, যে বাড়িটা কে বানাইছে, আর্কিটেকচার কে, ডিজাইনার কে, এত সুন্দর ডিজাইন। আল্লাহ বলে, আমিও তোকে ডিজাইন করছি। দুনিয়া তো আর্কিটেকচার দিয়া করে, আমি কুদরত দিয়া তোকে ডিজাইন করছি, কুদরত দিয়া। নাইলে এক ফোঁটা পানি এত সুন্দর হইতো না। সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর মানুষ। পরী সুন্দর না, পরী যদি সুন্দর হইতো তাহলে কাইলা ছেঁড়ারে কেন ধরতো? ছেঁড়া বোঝেন? কালো ছেলেরে কেন পরী ধরতো? ও তো সুন্দররে ধরবে, ঠিক না? ও সুন্দরী ধরবে সুন্দরকে, ঠিক না? ও কাইলারে ধরলো কেন? পরী সুন্দর না, মানুষ সুন্দর। পরীর গঠন, ফেরেশতার গঠন সুন্দর না, মানুষের গঠন সুন্দর। গঠন বোঝেন? হ্যাঁ? নাইলে আল্লাহ কসম খাইতেন না, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ চার কসম খায়া বলতেছে, মানুষ, তোর চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দিই নাই। হরিণের চক্ষু নিয়ে যতই কবিতা লেখেন না কেন, মানুষের চোখের গঠনই সবচেয়ে সুন্দর। এর চেয়ে সুন্দর গঠন আল্লাহ কাউকে দেন নাই। যে মানুষটাকে আল্লাহ এত সুন্দর রূপ দিলেন, গঠন দিলেন, কুদরতি হাতে সাজাইলেন, তারপরেই তো অভিযোগ করেন, নাইলে কোনোদিন করতেন না। কুতিলাল ইনসানু মা আকফারা। ও মানুষ, তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি কইরা? তোর মতো বিবেক তো আমি কাউকে দেই নাই, তোর মতো বুদ্ধি তো আমি কাউকে দেই নাই, তোর মতো বিদ্যা দ্বারা তো আমি কাউকে সাজাই নাই। এই তিনটা রত্ন তো তোকে দিলাম, তারপরও তুই অকৃতজ্ঞ হস তো হস কি কইরা? কোরআন তো চিৎকার দেয়, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, ও উম্মতে মুহাম্মাদি, তোদের জন্য তো সবকিছু লুটায়া দিলাম, তারপরও তুই আমার বিরুদ্ধে যাস তো যাস কি কইরা? আমার থেকে বিমুখ হস তো হস কি কইরা? আজকে সমগ্র মুসলমান আল্লাহর থেকে বিমুখ। কোরআন কোনোদিন চিৎকার দিত না।
সব আমাদের পায়ে লুটায়া দিছে আল্লাহ। লুটানো বোঝেন? সব আমাদেরকে দিয়া দিছেন। কটা দেখাবো আপনাকে আমি অল্প সময়। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। ওলামা বলুক না, আল্লাহ কি বলতে চাইতেছে? দুনিয়ায় যা দেখিস, যা উপরে আছে, যা এর ভিতরে আছে, সব তোদের জন্য তৈরি, তোদের জন্য। গ্যাস কারো বাপে মাটির নিচে রেখা যায় না, আল্লাহ তৈরি করছেন, আপনি উঠায়া বেচেন আর খান। তেল আল্লাহ রাখছে, আপনি গৌরব করেন, ঠিক না? তেল কে রাখছে? হ্যাঁ? গ্যাস কে রাখছে? সোনা কে রাখছে? হীরা কে রাখছে? সব সম্পদ কে রাখছে? আপনি তো পাইতে দেরি, ভাব দেখাইতে দেরি করেন না, ঠিক না? শিক্ষিত শিক্ষা পাইতে দেরি, বাবালা হইতে দেরি হয় না। কোনোদিন ভাবে না আমাকে শিক্ষা কে দিল, কোনোদিন ভাবে না। যদি ভাবতো, হয় সাধারণ মানুষের থেকে শিক্ষিত মানুষগুলা বেশি সময় মসজিদে দিত। জিজ্ঞাসা করেন কি, যুক্তি তো এটাই বলে। হ্যাঁ, ভুল বলতেছি? শিক্ষিত মানুষগুলোকে তো মসজিদে সময় বেশি দেওয়া দরকার ছিল, পদস্থ মানুষগুলোকে তো মসজিদে সময় বেশি দেওয়া দরকার ছিল, আল্লাহ আল্লাহ বেশি করা দরকার ছিল, সারাদিন তসবি হাতে রাখার দরকার ছিল। ওতে যদি জিজ্ঞাসা করতো, আপনি এত তসবি পড়েন কেন? কয়, তুই কি দেখিস না আমার কাঁধে স্টার কয়টা? এই স্টার তো আল্লাহই দিছে আমাকে, আমি তসবি পড়বো না তো পড়বে কে? তুই কি দেখোস না আমার কামরার সামনে পদবি কি লেখা? আমি আল্লাহ আল্লাহ করবো না তো করবে কে? আল্লাহই তো আমাকে এই পদবিতে বসাইছেন। ইউইজ্জু মাইয়াশা ওয়া ইউযিল্লু মাইয়াশা ইউতিল মুলকা মাইয়াশা ওয়া ইয়ানজিউল মুলকা মাইয়াশা। ওর তো তসবিহ আরো বেশি পড়া দরকার ছিল, কিন্তু ও তো মসজিদ পশ্চিমও চিনে না। মাঝে মাঝে তো এয়ারপোর্টে দেখি, কাউকে জিজ্ঞাসা করলে কেবলা কোন দিকে, ও কেবলা চিনে না। পশ্চিম জিজ্ঞাসা করলে তারপরে চিনে, ও কেবলাই চিনে না, কেবলা কাকে বলে। আবার মাঝে মাঝে জিজ্ঞাসা করে, কেবলা আবার কি? What is কেবলা? আবার ইংলিশে জিজ্ঞেস করে, মনে করছে মোল্লা তো কিছু বুঝবো টুঝবো না, মাইরা দেই একটা, দেখি কি করে। কিন্তু এটা তো আর জানে না যে এটা কয় নম্বর মোল্লা, 22 নম্বর মোল্লা, এটা তো আর জানে না। আমি তো 1 নম্বর হুজুর না, 22 নম্বর হুজুর। দুনিয়া ঘুরা শেষ করে ফেলছি, তারপরে বলতেছি আর কি আপনাকে। কেবলা চিনে না, বিশ্বাস হয় না? কি হুজুরের বিশ্বাস হয় না? হ্যাঁ, বাস্তব না অবাস্তব বলতেছি? ওর তো সবার আগে কেবলা চিনন দরকার ছিল। ওকে এই মেধা কে দিছে? ও যে বিসিএস করলো, কে দিছে? এই মেধা কে দিছে? যে ও বিসিএস করলো, ওর এই মেধা কে দিছে যে ও ডক্টরেট করলো? ওকে এই মেধা কে দিছে ও পিএইচডি করলো? ওকে এই মেধা কে দিছে ও বিদ্যাসাগর হলো?
আল্লাহ।
কে দিছে?
আল্লাহ।
আমার কথা অযৌক্তিক হলে আপনার জুতা আমার গাল। কে দিছে এই মেধা?
আল্লাহ।
ওর বাড়িতেও তো সন্তান আছে, এক মার পেটের থেকে আসছে। আরেকজন বিসিএস 17 বার দিয়া ফেল করছে, ও বিসিএস এ পাশ করলো, ওকে এই মেধা কে দিল? এক মার পেটের থেকেই তো আসলো, এক জায়গার থেকেই তো দুধ খাইলো, কিন্তু মেধার ডিফারেন্স হলো কেন? আল্লাহ দিছে, এই জন্য ডিফারেন্স। যদি দুধের থেকে মেধা হইতো তাহলে সবগুলোর মেধা একরকম হইতো। বিশ্বাস হয় না? যাক, কথা লম্বা হয়ে যেতেছে। আজকে ওই মুসলমান নির্যাতিত হওয়ার কথা না, অসুখী হওয়ার কথা না। কোরআন তো বলে হায়াতান তাইয়্যিবা, যাকে আমি উম্মতে মুহাম্মদী বানাইছি ও কোনোদিন অসুখী হইতে পারে না। কোরআন তো বলে হায়াতান তাইয়্যিবা, তোকে আমি সুখ দিব। যাকে উম্মতে মুহাম্মদী বানাইছেন, কোরআন তো বলে তুই অনিরাপদ হইতে পারিস না, তোকে তো আমি নিরাপদ চাদর দিয়া ডাইকা রাখবো। তুই নিরাপত্তাহীন হবি, তুই নির্যাতিত হবি। নির্যাতিত মানুষ কখন হয়? যখন নিরাপত্তাহীন হয় তখনই মানুষ নির্যাতিত হয়। যখন নিরাপত্তার বেষ্টনীর ভিতরে থাকে তো তখন কাউকে কেউ নির্যাতন করার সুযোগ পায় না। কোরআন তো বলে উলাইকা লাহুমুল আমান, তোকে আমি নিরাপত্তার চাদর দিয়া ডাইকা রাখবো। মুসলমান আজকে এত পেরেশান শুধু দুটা রুটির জন্য। আমাকে তো চিনাইতে হবে না, আমি আমেরিকাতে শত না হাজার মানুষ চিনি। কুমিল্লা তো আছে, আমি চিনি। কুমিল্লায়ও বহুত যুবক বসে আছে 30-30 লাখ টাকা নিয়া, যে আমেরিকায় ঢুকায় দিতে পারলে 30 লাখ না 40 লাখ দিব। এইখানেও আছে এরকম মনে হয়। হ্যাঁ, শুধু একটু ভালো খাওয়া, একটু ভালো কাপড়, একটু ভালো পোশাক, ঠিক না? এটার জন্যই তো আমি চিনি যারা মেক্সিকোর জঙ্গল পাড়ায় আমেরিকাতে ঢোকে, ওদেরকে আমি চিনি। যারা লিবিয়ার থেকে বোটে বসে ইউরোপে যায়, ওদেরকেও আমি চিনি। আমি তো চষা বেড়াই। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে চষায় দুনিয়া। আমি চিনি ওদেরকে, আমি চিনি যারা ইন্দোনেশিয়ার থেকে বোটে বসে অস্ট্রেলিয়ায় যায়, আমি ওদেরকেও চিনি।
ইন্দোনেশিয়া আর অস্ট্রেলিয়া কাছাকাছি। পাপুয়া গিনির থেকে যারা বোটে বৈশা, স্পিরিট বোটে বৈশা যারা অস্ট্রেলিয়া ঢোকে চোরাই পথে, আমি ওদেরকেও চিনি। আমি ওই পয়েন্টও চিনি যেখান থেকে স্পিরিট বোট যায়। আমি পাপুয়া গিনি গেছি, আমি না যায় বলতেছি না, মিডিয়া সার্চ দিয়া বলতেছি না, পাপুয়া গিনির মাটি আমাকে চিনে। কোরআন তো বলে উলাইকা, কোরআন তো বলে লাহুম রিজকুন কারীম, তোমাদেরকে আমি ক্লান্তিহীন পালবো, মাথার ঘাম পায়ে ঝরায়া পালবো না। হাদিস তো বলে লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তাইর, তোমাদেরকে পাখির মতো পালবো। কোরআন তো বলে, কোরআন তো আমাকে চিৎকার দিয়া বলে, কোরআন তো আমাকে চিৎকার দিয়া বলে, ইন্নাল ইজ্জাতা লিল্লাহি ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিন, ইজ্জতের মালা তোমাদের গলায় পরায় রাখবো। কোরআন তো বলে আনতুমুল আলাউনা, সবার উপরে তোমরা থাকবে, তোমাদের উপরে আমি কাউকে উঠতে দিব না। সারা দুনিয়া ডান্ডা তোমরা ঘুরাবে, তোমাদের উপরে কাউকে আমি ডান্ডা ঘুরাইতে দিব না। এগুলা সব কোরআনের আয়াত দিলাম কিনা জিজ্ঞাসা করেন হাফেজদেরকে, সব কোরআনের শব্দ। ওই মুসলমান আজকে এই অবস্থা কেন? চলেন অ্যান্সারে চলে আসি, আর লম্বা করার সুযোগ নাই। এই জন্যই আমরা আজকে, এই জন্যই আমরা ওয়াদা থাকা সত্ত্বেও অসুখী আমরা, ওয়াদা থাকা সত্ত্বেও নিরাপত্তাহীন আমরা, ওয়াদা থাকা সত্ত্বেও মাথার ঘাম পায়ে ঝরায়া রুটি কামাইতে হয়, ওয়াদা থাকা সত্ত্বেও সবচেয়ে বেশি নিকৃষ্টের মালাটা আমাদের গলায় পরা। ইজ্জতের মালা না, নিকৃষ্ট, নিকৃষ্টতমর মালা। যতই ফুল দিয়া সাজান না কেন, ফুলের মালা আমাদের গলায় নাই, ফুলের মালা আমাদের গলায় নাই। কারণ শুধু একটাই, আর কোনো কারণ নাই। উম্মত হিসাবে জন্ম নিলাম তো বটে, অস্তিত্ব নিলাম তো বটে, কিন্তু উম্মত হিসাবে জীবনটা কাটাইলাম না, এতটুকুই কারণ। আজকে আমরা উম্মত হিসাবে জন্ম নিছি বলে, মোহাম্মদী বলি বটে, শুধু মুখে বলি মোহাব্বত করি মুখে। ওই কথাই সত্য, বগল মে ইট মুহ মে শেখ ফরিদ। কুমিল্লার মানুষ রাগ হয়ে যায় না। একজন যুবকও এখানে নাই। যুবকরা সারা দিন যখনই চুল কাটার দরকার হয়, ঘন্টার পর ঘন্টা টাকা খরচ করে নেটে চুলের স্টাইল দেখতে থাকে। কখনো দিন পার হয়ে যায়, কখনো সপ্তাহ পার হয়ে যায়, তারপরে নেটের থেকে চুলের স্টাইল কি বলে স্ক্রিনশট দেয়, তারপরে যায় সেলুনে চুল কাটে। জিজ্ঞাসা করেন এদেরকে।
একজনও এখানে নাই যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতো চুল কাটছে। আল্লাহর রসুলের আদর্শ মতো একজনও চুল কাটে না এখানে, যতবার চুল কাটছে। যেই কজন বিয়ে করছি আজ পর্যন্ত একজনও হুজুরের কাছে জিজ্ঞেস করে নাই, যাদের দাড়ি পর্যন্ত পেকে গেছে বিয়ের সময়, যে আমি একটাই তো বিয়ে করব জীবনে, আমি বিয়েটা আমার নবীর আদর্শ মতো করতে চাই। হুজুর আপনি আমাকে একটু বইলা দেন, আল্লাহর রসুলের আদর্শ মতো আমি বিয়ে কিভাবে করব, যাতে কিয়ামতের দিন আমার হাত পাতার সুযোগ হয়, যেই দিন দেখা হবে ওই দিন যেন আমি সামনে দাঁড়ায় বলতে পারি, কিচ্ছু তো করতে পারি নাই, বিয়েটা আপনার আদর্শ মতো করছিলাম, আপনি আমাকে কি দিবেন দেন না। একজনও তো এখানে নেই। আমার কান্না আপনারা বুঝবেন না, আমি ভিতর থেকে কাঁদতেছি, আমি যুবকদের পায়ে ধরতেছি, আমি মা বোনদেরকে বুঝাইতে চাইতেছি, একজনও তো পাওয়া যাবে না পুরা কুমিল্লায়, আরে হুজুরের মেয়েও পাওয়া যাবে না যে বাসর রাত্রে ফাতেমার সাজে সাজছে। ফাতেমার সাজ কি কিতাবে লেখা নাই? না লেখা নাই?
আছে।
হুজুররা কি বলে, লেখা নাই? লেখা নাই? ফাতেমার সাজ কি হারায় গেছে? ফাতেমা কিভাবে সাজছিল বাসর রাত্রে? তাইলে তো কিয়ামতের দিন সুযোগ হইতো ফাতেমার জানলার নিচে দাঁড়ানো। যদি জিজ্ঞাসা করতো তুই কোত্থেকে আসলি, তুমি কে? বলে আমি যেই হই না কেন, আমার বাসর রাতের শ্বাসটা আপনার মতো ছিল, আমাকেও জানলার নিচে নিয়ে চলেন না জান্নাতে। যুবকও তো কিয়ামতের দিন হাত পাততে পারতো যে কিছু তো করতে পারি নাই, চুলটা আপনার আদর্শ মতো কাটতাম, আমাকে কি দিবেন দেন না। আজকে মুসলমান নির্যাতিত এই জন্য। সব আছে ঘরে কিন্তু সুখ নাই, শুধু এই কারণে।